আসসালামু আলাইকুম প্রিয় হবিগঞ্জবাসী, যে ভাইয়া এখন যারা আপনারা দেখতেছেন আমাদের এই ভিডিওতে, এটা হলো মাইনি নদী। আপনার রাঙ্গামাটি থেকে আমরা মালয়েশিয়ার উদ্দেশ্যে যাচ্ছি। এখানে আমাদের যে পার্বত্য চট্টগ্রাম তিনটি জেলার মধ্যে রাঙ্গামাটি হলো একটি। এই জেলার মধ্যে আপনার এই যে আমার হাতের বামে দেখতেছেন হলো পাহাড়, রাঙ্গামাটি জেলার পাহাড়, পাহাড় থেকে নেমে এসেছে এই নদীটি। নদীটি মূলত আমাদের কাপ্তাই লেকের যে কাপ্তাই যে পানি বিদ্যুৎ যে প্রকল্প, সেই প্রকল্পের জন্য এই পানিটাকে আবদ্ধ করা হয়েছে। এই পানি দিয়ে আপনি মূলত বিদ্যুৎ তৈরি হয়। এই যে ডাইনে দেখছেন, ডাইনে যে আমাদের এই রাঙ্গামাটি জেলা, এটাও পাহাড়। এই পাহাড়ের দুই পাহাড়ের গ্যাপের মধ্যে এই নদীটি প্রবাহিত হয়েছে। তো এই আমরা যেদিকে যাচ্ছি এই দিক থেকে মানে স্রোতটা মানে আসতেছে, মূলত পানিটা এখানে আটকা পড়ছে। এই পানি দিয়ে বিদ্যুৎ উৎপাদন করা হয়। তো পানিটা যে আটকানো আছে, এই পানি থেকে কমপক্ষে চারতলা নিচে এই মানে পানিটা ঝরার পরে বিদ্যুৎ উৎপাদন হয়। এখন আমরা কয়েকটা ছুটির থেকে আসার পথে আমরা এখন যাচ্ছি আমি মারিশার উদ্দেশ্যে। এই দুই গ্যাপে যে আমাদের যে চিত্র, এই চিত্রটা মূলত তুলে ধরার জন্য একটু কাছে আ, একটু কাছে আ, কাছে আয় নাকি বলছি যে এই কাছ থেকে ঘোরা, ঠিক আছে, নাহলে কথাটা স্পষ্ট আইব না, ঠিক আছে। বাংলাদেশের যে পাহাড়ি অঞ্চলের ভিতরে যে এত বড় নদী প্রবাহিত হচ্ছে অনেকে হয়তো জানে না। মূলত এই নদী পথ দিয়েই রাঙ্গামাটি, তারপরে হইলো খাগড়াছড়িবাসী মানে যাতায়াত সুবিধার জন্য, ঠিক আছে, যাতায়াত সুবিধার জন্য এই লঞ্চের মাধ্যমে মানে যাতায়াত করে। তারপরে স্পিড বোট আছে, ওই স্পিড বোটটা দেখা, ঠিক আছে, ঘুরাই। তো আমাদের যে হবিগঞ্জ খোয়াই নদী আছে, খোয়াই নদীর পাশাপাশি এটার নামও আপনাদের মানে মাইনি নদী, ঠিক আছে, মাইনি নদী এটা ভারত থেকে আসছে। ভারতের এটা উৎপত্তিস্থল কোথায় এটা আমি জানি না, পরবর্তী ভিডিওতে আমি জানাবো, ঠিক আছে। আজ এই পর্যন্ত থাক, ঠিক আছে। আপনাদেরকে ভিডিওটা দেখানোর উদ্দেশ্য ছিল। আসসালামু আলাইকুম।